একত্রিশে ডিসেম্বর আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে রাত বারোটায় একটা দিবস পালন করা হয়। আপনারা কি জানেন দিবসটার নাম কি? থার্টি ফার্স্ট নাইট। যুবকরা ভালোভাবে জানবে। আমাদের মুসলিমের যুবক সন্তানরা বিভিন্ন পার্টিতে, বিভিন্ন কমিউনিটি সেন্টারের মধ্যে গিয়ে এই বৎসবরণের নামে আধুনিকতার দোহাই দিয়ে ইমান হারা হচ্ছে, মুসলিম যুবকের খবর নাই। আমি তাড়াহুড়া করে কথাগুলো বলছি, যেহেতু সময় সংক্ষেপ। যুবক ভাই যারা আছেন কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে কথাগুলো বলছি পরের দিন আপনি মিলিয়ে দেখবেন যে এই আলেম যে কথাগুলো বলল এগুলো কি বাস্তবতার মধ্যে সম্পৃক্ত আছে কিনা। একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট যে উদযাপন করা হয় এটার ইতিহাস আমরা জানি না। রোমান মুশরিকদের চিন্তা চেতনা, আকীদা বিশ্বাস হচ্ছে এই যে দেবতা আছে, এই দেবতার পিছনের মাথা এটা হচ্ছে ভাগ্যের দেবতা। অর্থাৎ আমরা গত বছর যা কিছু ভালো পেয়েছিলাম এই জানুস দেবতার কারণে। ওরা মনে করে একত্রিশে ডিসেম্বর রাত বারোটায় আমরা যদি এই জানুস দেবতাকে পূজা করি, আনন্দ উৎসব করি এবং বর্ষবরণ করি, আগামী দিনে আগামী বছরটাও আমাদের ভালো কাটবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। এটা কি কোনো মুসলিমের আকীদা হতে পারে? একটু আওয়াজ দেন, এটা কি কোনো মুসলিমের আকীদা হতে পারে? আল্লাহ তাআলা বারবার বলে দিয়েছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম। ও যুবক ভাই, তোমাকে যদি শয়তান বলতো তুমি জানুস দেবতার পূজা করো, তুমি কিন্তু করতে না। আল্লাহ তাআলা তো সতর্ক করে দিচ্ছেন, শয়তান তোমাকে এমন ভাবে পূজা করাবে তুমি মনে করছো আধুনিকতার দোহাই দিয়ে তুমি বর্ষবরণের উদযাপনে তুমি লিপ্ত হয়েছো, সাথে সাথে তোমার ঈমান হারিয়ে ফেলছো। সুতরাং আজকে থেকে এই উৎসবের মধ্যে আমরা কি সম্পৃক্ত থাকবো? আর ঈমান ছাড়া যদি কোনো ব্যক্তি আমল করে, হজ করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোনো কিছুই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে হবে না। এগুলো কোনোটাই গ্রহণযোগ্য হবে না। সবচেয়ে দুঃখ এবং আফসোসের বিষয় হলো ঈমান কিভাবে আসে, ঈমান কিভাবে যায় আমরা কেউ জানি না। আজকে আমাদের মুসলিম সমাজের মধ্যে অজুভঙ্গের কারণ আমরা জানি, চিত্রনায়ক নায়িকাদের নাম ভালো করে জানি, কনসার্ট কোন জায়গায় হবে এগুলো ভালো করে জানি, কোন খেলোয়াড় কিভাবে খেলেন, কোন বল করেন এগুলো আমরা ভালো করে জানি। কিন্তু ঈমান কিভাবে আসে, ঈমান কিভাবে যায়, ঈমান কিভাবে ভঙ্গ হয় এগুলো আমরা জানি না। কিন্তু একজন মুসলিমের প্রথম প্রধান দায়িত্ব ছিল তার ঈমান কিভাবে আসে, ঈমান কিভাবে যায়, এগুলো আগে শিক্ষা গ্রহণ করা। দেখেন।